আজকের ভিডিও শুরু করার আগে আপনাদের একটা ছোট্ট জিঙ্গলের লাইন শোনাবো। জিঙ্গলের লাইনটা হলো, সুরভিত অ্যান্টিসেপটিক ক্রিম Boroline. আমি আশা করব এই পৃথিবীতে যত বাঙালি আছেন তারা সকলেই এই জিঙ্গলের লাইনটি শুনেই বড় হয়েছেন। ছোট্ট একটা সবুজ টিউব, যেটা শীতকালে ঠোঁট ফাটা থেকে শুরু করে কাটা ছাড়া, পোড়া দাগ সব কিছুরই একটা সমাধান Boroline. আপনি হয়তো ভাবছেন এটা শুধু একটি ক্রিম, কিন্তু আসলে Boroline হলো কলকাতার ইতিহাস, বাঙালির আবেগ এবং ভারতের ঘরে ঘরে বিশ্বাসের এক নাম। আজকের ভিডিওতে আমরা আপনাদের শোনাতে চলেছি কিভাবে Boroline শুরু হলো, কার হাত ধরে জন্ম নিল এই ক্রিম, কেন Boroline আর কলকাতা একে অপরের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, আর কিভাবে একটি দেশি পণ্য হয়ে উঠল ভারতের সবচেয়ে বিশ্বাসযোগ্য ব্র্যান্ডগুলোর একটি। চলুন শুরু করি। সময়টা ছিল উনিশশো উনতিরিশ সাল, ব্রিটিশ ব্রিটিশ শাসাধীন ভারত। কলকাতা তখন শুধু রাজনৈতিক আন্দোলনের কেন্দ্র নয়, একই সঙ্গে ছিল শিক্ষা, বিজ্ঞান ও চিকিৎসার এক গুরুত্বপূর্ণ শহর। এই সময় একজন তরুণ চিকিৎসক ও গবেষক ডক্টর সুরেন্দ্রনাথ গঙ্গোপাধ্যায় কলকাতায় শুরু করেন একটি ছোট্ট ওষুধের গবেষণাগার। তিনি লক্ষ্য করেন সাধারণ মানুষের জন্য এমন একটি অয়েনমেন্ট দরকার যা হবে কার্যকর, সাশ্রয়ী, সহজলভ্য এবং পার্শ্ব প্রতিক্রিয়াহীন। এই ভাবনা থেকেই জন্ম নেয় Boroline antiseptic ayurvedic cream. Boroline নামটার মধ্যেই লুকিয়ে আছে তার গঠন। বোরো অর্থাৎ বোরিক অ্যাসিড আর ওলিন তেল বা মলমের উপাদান। এই ক্রিমে ছিল বোরিক অ্যাসিড, জিঙ্ক অক্সাইড ও ল্যানোলিন, যা একসঙ্গেই কাজ করে সংক্রমণ রোধে, ত্বক নরম রাখতে এবং ক্ষত দ্রুত সারাতে। সবচেয়ে বড় কথা ছিল এটা ছিল আয়ুর্বেদিক ভাবনায় তৈরি আধুনিক ওষুধ। কলকাতার সঙ্গে বোরোলিনের আত্মার সম্পর্ক। বোরোলিনের জন্ম আর বেড়ে ওঠা দুটোই কলকাতায়। কলকাতার উত্তর অংশে শুরু হয়েছিল এর উৎপাদন। শুরুতে বড় বিজ্ঞাপন নয়, বরং ডাক্তারদের প্রেসক্রিপশন, বাড়ির বয়স্কদের পরামর্শ এবং মায়েদের যত্নে এই তিন জোরেই Boroline ঢুকে পড়ে বাঙালির ঘরে। শীত মানেই ঠোঁট ফাটা, হাত ফাটা, পা ফাটা Boroline এর গন্ধ। একটা সময় এমন ছিল, Boroline না থাকলে শীত যেন অসম্পূর্ণ। Boroline কখনো চটকদার বিজ্ঞাপনে বিশ্বাস করেনি। তার বিজ্ঞাপন মানেই রেডিও, পত্রিকা, দূরদর্শন। সেই বিখ্যাত লাইন, ত্বকের যত্নে Boroline, বা পরবর্তীকালে সুরভিত অ্যান্টিসেপটিক ক্রিম Boroline. কোনো গ্ল্যামার নয়, কোনো বড় সেলিব্রিটি নয়, শুধু বিশ্বাস। আর সেই বিশ্বাসই বোরোলিনকে বানিয়েছে প্রজন্মের পর প্রজন্মের সঙ্গী। স্বাধীনতার পর ভারত নিজের পরিচয় যখন খুঁজছে, ঠিক তখনই Boroline হয়ে ওঠে একটি স্বদেশি ব্র্যান্ডের প্রতীক। বিদেশি ক্রিমের সঙ্গে পাল্লা দিয়ে একটি ভারতীয় কলকাতায় তৈরি ক্রিম টিকে নিজের গুণে তৈরি করে। আজও সেনাবাহিনী, গ্রামাঞ্চল এবং শহরের ফ্ল্যাটে সব জায়গায় বোরোলিনের সমানভাবে জনপ্রিয়। আজ Boroline শুধু একটি ক্রিম নয়, এখন রয়েছে Boroline antiseptic antiseptic cream, Boroline Suthol, Boroline Ayurvedic lip balm, Boroline men and women skin care range. কিন্তু আশ্চর্যের বিষয় এই যে প্রায় একশো বছর পরেও বোরোলিনের সেই সবুজ টিউব আজও একই রকম। এটাই ব্র্যান্ডের সবচেয়ে বড় শক্তি। Boroline আসলে শুধু একটা স্কিন কেয়ার প্রোডাক্ট নয়, এটা শৈশবের স্মৃতি, দিদার ওষুধের বাক্স, মায়ের যত্ন আর কলকাতার গর্ব। একটা সবুজ টিউব যার ভারতের লুকিয়ে ভেতরে লুকিয়ে আছে কলকাতা থেকে ভারতের ঘরে ঘরে পৌঁছানোর এক অনন্য গল্প। আপনার বাড়িতে কি এখনও Boroline আছে? কমেন্ট জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন আর আমাদের পেজটাকে ফলো করুন। আর এমনই আরও ইতিহাস গল্প জানতে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।